আল্লাহর নবীর দেহরক্ষী হিসাবে বদরের যুদ্ধে হযরতে আবু বকর সাহস করে দাঁড়িয়েছে। যখন মুসলমান যুদ্ধের মধ্যে বিজয় লাভ করাটা অসম্ভবের মতো ছিল, কাফেরদের সংখ্যা এক হাজার, মুসলমানের সংখ্যা তিনশো তেরো জন। হযরত আবু বকর সাহস করে বলেন, আমি আপনার দেহরক্ষী। আল্লাহু আকবার। হিজরতের ঘটনা আপনারা জানেন, আবু বকর নবীজির চতুর্পাশে যায়। হিজরতের সময় জঙ্গলের মাঝখান দিয়া রাস্তা, চতুর্পাশে পাহাড় আর পাহাড়। হযরত আবু বকর একবার সামনের দিকে যান, হযরতে আবু বকর দৌড় মেরে আবার পিছনে চলে আসেন, আবার হযরতে আবু বকর ডান পাশে চলে আসেন, আবার কিছুক্ষণ পরে বাম পাশে চলে আসেন। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আবু বকর, মাঝে মধ্যে তুমি সামনে চলে যাও, আবার তুমি পিছনে চলে যাও, আবার তুমি ডানে কখনো বামে চলে যাও, এমনটা কেন করছো? হযরতে আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এমনটা করার কারণ হলো আমি জানি জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা, পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, শত্রুরা ওত পেতে আছে, আপনার শরীরে তীর মারতে পারে, আপনার শরীরে তরবারি দিয়ে আঘাত করতে পারে। এই জন্য আমি আবু বকর যখন চিন্তা করি, আমি যখন আশঙ্কা করি সামনের দিক থেকে আপনাকে কেউ আক্রমণ করতে পারে, তখন আমি দৌড় মেরে সামনের দিকে চলে যাই। আবার যখন আমার ভয় হয় ডান দিক থেকে শত্রু আপনার আক্রমণ করতে পারে, আমি ডান দিকে চলে আসি। আবার যখন আমার আশঙ্কা হয় শত্রু পিছন দিক থেকে আক্রমণ করতে পারে, আমি পিছনের দিকে চলে আসি। আবার যখন আমার আশঙ্কা হয় শত্রু আপনাকে বাম দিক থেকে আক্রমণ করতে পারে, তখন আমি আবু বকর বাম দিকে চলে আসি। হযরতে আবু বকর আল্লাহর নবীকে চতুর্দিক থেকে পাহারা দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর থাকতে কাফেরদের তীর আপনার গায়ে লাগবে এটা হতে পারে না, তাদের তরবারির আঘাত আপনার গায়ে লাগতে পারে না। আমি আবু বকরের জীবনের কোনো মূল্য নাই, আপনার জীবনের মূল্য আছে। আমি আবু বকর শহীদ হয়ে যাব, এতে কোনো পরোয়া নাই, আপনার শরীরে যেন একটা ফুলের টুকাও না লাগে। সাহাবায়ে কেরামের অমিন অভ্যাস ছিল, শুধু আবু বকর রাদিয়াল্লাহু আনহু না, সাহাবায়ে কেরামের অভ্যাসই এমন ছিল নবীজির জন্য জীবন দিতে প্রস্তুত। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, আজকে জন্য জীবন ঠিক কিনা? অল্প মুসলমান, বেশিরভাগ মুসলমান বুক বিলাসিতায় ব্যস্ত। আজকে আল্লাহর নবীর ইজ্জত নিয়ে চিনি কাদিয়ানীরা খবর নিয়ে টানাটানি করে, আল্লাহকে শেষ নবী মানে না। এরপরে মুসলমান ওই কাদিয়ানীদের বিরুদ্ধে মুসলমান মনে রাখতে হবে, আল্লাহর নবীর শরীর হেফাজতের এখন দরকার নাই। আল্লাহর নবীর শরীর আল্লাহ হেফাজত করবেন, সাহাবায়ে কেরাম হেফাজত করেছেন। এখন আল্লাহর নবী নাই, আল্লাহর নবীর শরীরের হেফাজতের জিম্মাদারির দরকার নাই। কিন্তু যুগে যুগে কিয়ামত পর্যন্ত আল্লাহর নবীর ইজ্জতের হেফাজত করার দরকার আছে না নাই?
এখন আল্লাহর নবীর ইজ্জত নিয়ে বিভিন্ন ভাবে কটূক্তি করা হচ্ছে। বিভিন্ন নাস্তিক মুরতাদরা, আসাদ নূরেরা আল্লাহর নবীর ইজ্জত নিয়ে টানাটানি করে। পঞ্চগড়ের কাদিয়ানীরা সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে গুলাম আহমদ কাদিয়ানীকে শেষ নবী বলে ডাক দেয়, শেষ নবী বলে দাবি করে। আল্লাহর নবীকে তারা শেষ নবী না মেনে তারা ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ করেছে, আল্লাহর নবীর বিরুদ্ধে বিদ্রোহ করেছে। ও মুসলমান, এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা বছরের পর বছর রক্ত দিয়েছি, আমাদের আকাবিররা বছরের পর বছর রক্ত দিয়েছে। খতিব উবাইদুল হক রহমাতুল্লাহি আলাইহি রক্ত দিয়েছেন, আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করানোর জন্য, আল্লাহর নবীর খতমে নবুয়তকে হেফাজত করার জন্য রক্ত দিয়েছেন, জেল খেটেছেন, জুলুম নির্যাতন সহ্য করেছেন। আমাদের মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহি রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। আমাদের আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, জেল জুলুম নির্যাতন সহ্য করেছেন। আমাদের আকাবিররা খতমে নবুয়ত সংরক্ষণ করার জন্য, আল্লাহ নবীর ইজ্জতের হেফাজত করার জন্য যুগে যুগে রক্ত দিয়েছেন। বর্তমানে উলামায়ে কেরামরা রক্ত দিয়েছেন, জেল জুলুম নির্যাতন সহ্য করেছেন। কোন সরকার ওই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে পারে নাই। বর্তমানে আর বিলম্ব নয়, উলামায়ে কেরাম যদি ডাক দেয়, এই সরকারকে আমরা বাধ্য করব। আল্লাহর নবীর দুশমন, মুসলমানদের দুশমন, ইসলামের দুশমন, খতমে নবুয়ত নিয়ে যারা টানাটানি করে, আল্লাহর নবীর ইজ্জতে যারা কালিমা লেপন করতে চায়, ওদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কথা বলুন ঠিক কিনা? এ গাজীপুরের মুসলমান, আমি আপনাদের কাছে আহ্বান রাখতে চাই, উলামায়ে কেরাম যদি অনতিবিলম্বে ডাক দেয়, এই পঞ্চগড়ের কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, কাফনের কাপড় পরে রাজপথে নামতে হবে। সবাই আমরা প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, সবাই বলি আমিন। আগামী পরশুদিন শনিবার পনেরো তারিখ, কথা বলেন ঠিক কিনা? কয় তারিখ? পনেরো তারিখ। আপনারা অফলাইনে অনলাইনে দেখেছেন, আগামী পনেরো তারিখ কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করানোর জন্য সারা পৃথিবীর মুসলমান, বড় বড় স্কলার, বড় বড় মুজাহিদিন, বড় বড় সিপাহ সালার, বড় বড় পীর মাসে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আসতেছে। দারুল দেওবন্দের মুহতামিম মুফতি নোমান কাসিমি আমার উস্তাদ, বুখারী এবং তিরমিজির উস্তাদ, পাকিস্তানের সবচেয়ে বড় প্রভাবশালী নেতা মুফতি ফজলুর রহমান, মাওলানা ফজলুর রহমান সাহেব এবং পাকিস্তানের একজন এমপি মুআবিয়া তারিক, এরকম আব্দুল হাফিজ মাক্কি রহমাতুল্লাহ আলাইহির ছেলে মক্কা থেকে, এইভাবে সারা পৃথিবী থেকে বড় বড় উলামায়ে কেরাম আসতেছেন। আমাদের বাংলাদেশের সর্বদলের পীর মাশায়েখ তারা একত্র হয়ে খতমে নবুয়ত সংরক্ষণ করার জন্য পনেরো তারিখ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের আহ্বান করেছেন। সেখান থেকে প্রতিবাদ জানানো হবে, দাবি পেশ করা হবে আমাদের সরকার যেন কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করে সেখানে লক্ষ লক্ষ মুসলমানের জমায়েত হবে, যাদের আমাদের সুযোগ আছে দাওয়াত দিয়ে যাচ্ছি। আগামী পরশুদিন পনেরো তারিখ আমরা যাব। আসুন আমরা সকলেই মিলে সেই অনুষ্ঠানে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানকে নবী প্রেমিকদের মাধ্যমে আমরা নবী প্রেমিকদের ধরে আমরা উত্তাল করে ফেলবো। সরকারকে আমরা দেখিয়ে দেব যে কাদিয়ানীদের শক্তি আমাদের চাইতে বেশি না, কাদিয়ানীদের ক্ষমতা আমাদের চাইতে বেশি না। ওদেরকে ভয় পায়া ওদেরকে মুসলিম ঘোষণা করছেন না। যদি ওদেরকে ভয় পান তাহলে আমাদের ভয় আপনাদেরকে দেখাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের ভয় আপনাদের অন্তরে ঢুকিয়ে দিব। লক্ষ লক্ষ মুসলমান আমরা প্রতিবাদ জানাবো অনতি বিলম্বে যেন কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করে, হিন্দু থাকে, বৌদ্ধ থাকে, খ্রিস্টান থাকে, সবাই থাকো, কোনো অসুবিধা নাই। যার যার মতাদর্শ, যার যার ধর্মীয় পরিচয় নিয়েও থাকবে, কিন্তু মুসলিম পরিচয়ে আল্লাহর নবীর দুশ্মন হিসেবে মুসলিম ট্যাগ লাগাবে, সাইনবোর্ড লাগাবে, মুসলমানদেরকে ধোঁকা দিবে, এটা আমরা বরদাস্ত করবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক এই উক্ত সমাবেশে আমাদেরকে যাওয়ার এবং সফল করার তৌফিক দান করুন। অনতি বিলম্বে যেন কাদিয়ানীরা রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষিত হয়, আল্লাহ যেন সরকারদের শুভ বুদ্ধির উদয় করে দেন। মুহতারাম হাজরিন, বলছিলাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমরা আমাদের ইসলামের জন্য সব কিছু বিসর্জন দিতে রাজি। আবু বকরের মতো ভালো ভালো গুণ আমাদের ভিতরে আমরা ফিট করতে প্রস্তুত রয়েছি। আজকে এই বিশাল এই জনসমুদ্রে আমি আপনাদের কাছে একটা উদাত্ত আহ্বান রাখবো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সব গুণগুলোই আমাদের ভিতরে ফিট করার চেষ্টা করব। আমরা আবু বকরের ভালো একটা গুণ প্রকাশ করি, আজকে আমরা এটাকে বাস্তবায়ন করি। হযরত আবু বকর আল্লাহর নবীর জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য সবকিছু উজাড় করে দিয়েছে। আমাদের লাগবে না, সব না, আমরা মাদ্রাসা, মাদ্রাসাটা অনেক চমৎকার প্রতিষ্ঠান, প্রধান আকর্ষণ। এত বড় বড় আলোচক আপনাদের কাছে আলোচনা করেন। এই মাওলানা সেলিম সাহেবের দক্ষতা, অভিজ্ঞতা, তার বিচক্ষণতার ফসল যে এত সুন্দর একটা আয়োজন এখানে হয়েছে। বাচ্চারা এত সুন্দরভাবে জানাজার প্রদর্শনী।